কম বেশি আমাদের প্রত্যেকের জীবনেই কখনো না কখনো এমন একটা সময় আসে যখন মনে হয় সমস্ত দরজা বন্ধ। কতবার চেষ্টা করেছ, কতবার ভেঙে পড়েছ, এটার হিসেব তোমার নিজেরই আর মনে থাকে না। হয়তো কেউ দেখেও নি তোমার রাত জাগা পরিশ্রমগুলো, হয়তো কেউ শোনেও নি তোমার মনের ভিতরের চিৎকারটা। আর তখনই মনে হয়, না, আর হয়তো পারবো না, হয়তো এটাই আমার শেষ। কিন্তু কি জানো, ঠিক ওই জায়গাটাতেই শুরু হয় জীবনের আসল টুইস্ট। কারণ জীবন একটা সিনেমার মতন, শেষ দৃশ্যটা সবসময় প্রথম দৃশ্যের মতন থাকে না। আর সব থেকে বড় কথা, খেলা ঘুরতে বেশিক্ষণ সময় লাগে না। হয়তো তুমি দশ বার হেরেছ, হয়তো পঞ্চাশটা চান্স তুমি মিস করেছ, হয়তো মানুষ তোমাকে দেখে হেসেছে, বলেছে তুমি কিছুই করতে পারবে না। কিন্তু একটা জিনিস মনে রেখো, যারা স্বপ্ন দেখে তারা পড়ে গিয়ে আবার উঠে দাঁড়াতে জানে, হাঁটতে জানে। আর তুমি তুমি তো সেই মানুষ যে একটা ছোট্ট স্পার্ক থেকেও আগুন তৈরি করতে পারে। তোমার ব্যর্থতাগুলো তোমাকে দুর্বল করেনি, শুধু তোমায় গোছালো করেছে। তোমার চোখে জল আসেনি বলে তুমি হারোনি, বরং সেই জলই তোমাকে পরের যুদ্ধের জন্য তৈরি করেছে। তোমার শরীর ক্লান্ত, মন ভেঙে যাচ্ছে, ঠিক আছে, এগুলোই প্রমাণ যে তুমি থেমে যাওনি, তুমি ক্রমাগত এগিয়ে চলেছ। এটাই তো জেতার শুরু। একটা সময় আসবে যখন তুমি নিজের জীবনেই নিজের বদলের গল্পটা দেখবে। আজ যেটাকে তুমি ফেলিওর ভাবছ, কাল সেইটার ওপর দাঁড়িয়েই তুমি সাকসেসটা তৈরি করবে। আজ তোমাকে যারা নিয়ে হাসাহাসি করছে, আগামী দিনে তারাই তোমাকে দেখে ইন্সপিরেশন নেবে। আজ যে তুমি ভাবছ কিছুই হচ্ছে না, কাল সেই তুমিই বলবে, আজ বুঝলাম অপেক্ষা করা ভুল ছিল না। মানুষ ভাবে সাফল্য মানেই টাকা, ফেম, অ্যাপ্লজ, কিন্তু আসল সাফল্য যেদিন তুমি বুঝবে তোমার নিজের ওপর ভরসা করা ভুল ছিল না, সেই দিনটাই আসল সাকসেস। মনে রেখো, কেউ তোমার জায়গা থেকে লড়াইটা লড়বে না, কেউ তোমার কষ্টটাকে অনুভব করবে না, কেউ তোমার স্বপ্নের দামটা বুঝবে না।
এটা তোমার স্বপ্ন, এটা তোমার পথ, আর এটা তোমারই যুদ্ধ। তার মানে কি তুমি হার মেনে নেবে? একেবারেই না। কারণ তোমার ভেতরে একটা আগুন আছে যেটা নেভানোর ক্ষমতা পৃথিবীর কারোর নেই। জীবন যতই কঠিন হোক, তুমি যতবারই পড়ে যাও না কেন, একটা সঠিক মুহূর্ত, একটা সঠিক চেষ্টা, একটা সঠিক সিদ্ধান্ত সব কিছু বদলে দিতে পারে। কারণ খেলা ঘুরতে বেশিক্ষণ সময় লাগে না। শুধু মনে রেখো, হাল ছেড়ো না, নিজের ওপর বিশ্বাস রাখো, কারণ তোমার স্বপ্নের শুরু হয়তো আজই, এই মুহূর্তেই শুরু হতে চলেছে। আজকের পর্ব এখানেই শেষ করছি। পর্বটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করো, বন্ধু চেনা পরিচিতদের সাথে শেয়ার করো, আর অবশ্যই শেয়ার করো তার সাথে যার আজকের পর্ব শোনার প্রয়োজন আছে। আমাদের চ্যানেল Swopner Shuru সাবস্ক্রাইব করলে খুশি হব। আমি তোমাদের বন্ধু সৌম্যজিৎ। দেখা হচ্ছে পরের দিন আরও একটা সুন্দর পর্ব নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, সবার আগে নিজের খেয়াল রেখো।